Nexus Media থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো, আপনারা হয়তো এর মধ্যে জেনে গেছেন যে আন্তর্জাতিক আদালত আইসিসিতে ডক্টর ইউনূস এবং তার গংদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। অভিযোগটি আপনারা দেখুন, আমি এই ইংরেজি ভার্সনটিকে আপনাদের সামনে বাংলায় রূপান্তর, যেটি হয় দাঁড়ায় যে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন প্রশাসনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মামলা দায়ের উদ্যোগ নেওয়া হয়েছে। যুক্তরাজ্যের প্রসিদ্ধ ব্যারিস্টার স্টিভেন পাওয়েলস কেসি এবং ডাউটি স্ট্রিট চেম্বারের একদল আইনজীবী আন্তর্জাতিক অপরাধ আদালতে রোম সংবিধানের পনেরো নং অনুচ্ছেদ আওতায় এই যোগাযোগ নথি প্রস্তুত করেছেন তারা। রোম সংবিধানের পনেরো নং অনুচ্ছেদ অনুযায়ী আইসিসির বিচারাধীন কোনো অপরাধের শিকার ব্যক্তির পক্ষে আদালতে প্রসিকিউটরের দৃষ্টি আকর্ষণ করা তদন্তের আবেদন করতে পারেন। উনিশশো দুই হাজার চব্বিশ সালের আটই আগস্টের পর ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করার পর থেকে সাংবাদিক, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায় এবং সাবেক সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে বিরুদ্ধে একের পর এক উস্কানিহীন এবং সহিংস মামলার অভিযোগ উঠেছে। এসব অভিযোগের মধ্যে রয়েছে হত্যাকাণ্ড, দুই নম্বর হলো সাংবাদিকদেরকে বিরুদ্ধে মিথ্যা মামলা এবং নির্বিচারে গ্রেপ্তার এবং কারাগারে নিক্ষেপ, লাগামহীন গণপিটুনি মব ভায়োলেন্স এবং সন্ত্রাস, এবং চার নম্বর যেটা তারা গুরুত্ব দিচ্ছে সেটা হলো সংখ্যালঘুদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে মন্দিরের ধ্বংসসহ সহিংসতা। বাংলাদেশের এই অপরাধগুলোর কোনো বিচার হয়নি কিংবা অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনার কোনো উদ্যোগ লক্ষ্য গ্রহণ লক্ষ্য দেখা যায়নি বাংলাদেশ এই ইন্টারিম গভর্নমেন্টের। এই অভিযোগগুলো সরাসরি ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শীদের জবানবন্দির উপর ভিত্তি করে প্রস্তুত করা হচ্ছে। দেশব্যাপী এই মামলাগুলোর যেভাবে সংগঠিত ও বিস্তৃতভাবে ঘটেছে তা থেকে মনে হচ্ছে এগুলো শীর্ষ পর্যায় থেকে পরিকল্পিত এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধানের সাত নং অনুচ্ছেদ অনুযায়ী মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে, বিশেষ করে হত্যাকাণ্ড, নিপীড়ন এবং বেআইনি কারাবন্দী বা স্বাধীনতা হরণ। স্টিভেন কেসি বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নন। যদি কোনো দেশের নাগরিক নিজের দেশে ন্যায় বিচার না পান তাহলে এই অপরাধগুলোর আন্তর্জাতিক পরিসরে তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। ভুক্তভোগী শাহিন আলমের ছোট ভাই শাহিন মোল্লা ডক্টর ইউনূসের অনুসারীদের হাতে অপহৃত হয়ে নিহত হন। শাহিন বলেন, আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশের এখন এক প্রকার আইনহীন অবস্থায় নেমে এসেছে। পরিচিত সন্ত্রাসীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং মৌলবাদী গোষ্ঠীদের সদস্যদেরকে ক্ষমতার কেন্দ্রে বসানো হয়েছে। আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার চাই এবং অপরাধীদের বিচারের সম্মুখীন করতে দৃঢ় প্রতিজ্ঞ। প্রিয় দর্শক, এটা হলো বাংলা ভার্সন। এখন আমি আপনাদেরকে বলবো যে যে ডাউটি স্ট্রিট ওরা কারা এবং তাদের পরিচিত কি। ডাউটি স্ট্রিট একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নব্বই সালে, যেখানে অনেকগুলো ব্যারিস্টার তারা মূলত কাজ করে হলো আপনার আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং আন্তর্জাতিক অপরাধ আইন। আপনারা যদি দেখেন, এটা হলো তাদের ইংলিশ ভার্সন। এবং আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারে, সেটা হলো বর্তমান যে প্রধানমন্ত্রী, ইউকে প্রধানমন্ত্রী Keir Starmer, he also member of this organization. Like him, lot of barrister work under this organization. তাদের কাছে পর্যাপ্ত প্রমাণাদি রয়েছে। আমি যতটুকু জানি বা যতটুকু দেখেছি, তাদের ত্রিশ হাজারেরও বেশি তথ্য প্রমাণাদি রয়েছে এবং তার উপরে ভিত্তি করে তারা আইসিতে যাচ্ছে এই মামলা দায়ের করার জন্য। আপনারা এর মধ্যে জেনে গেছেন যে এর আগে প্রাক্তন সিলেট মেয়র আনোয়ারুজ্জামান একটি মামলা করেছিলেন ব্যক্তি পর্যায়ে, কিন্তু ওই মামলা যখন ব্যক্তি পর্যায়ে বা একটা একটা দলের হয়ে মামলা করেন, তার যে গুরুত্ব এবং বর্তমানে যে ব্যারিস্টার এবং আন্ডার ডাউটি স্ট্রিট চেম্বারের আন্ডারে যে মামলাটা হলো, এটার গুরুত্ব অনেক বেশি, এটাতে কোনো সন্দেহ নেই। এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় দর্শক, সেটা হলো আপনারা হয়তো জেনে থাকবেন যে আমি আমার ভিডিওতে বা আগে বলেছিলাম যে জাতিসংঘের মানবাধিকার পরিষদ থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছিল অগস্ট এইট থেকে পনেরো পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের, সেখানে অনুচ্ছেদ একশো একষট্টিতে স্পষ্ট বলা হয়েছিল যে অগস্ট মাসের আট তারিখ থেকে পনেরো তারিখে যে হত্যাকাণ্ডগুলো হয়েছিল, পুলিশ, সাংবাদিক এবং awamileague নেতাকর্মী, তাদের বিরুদ্ধে যে হত্যাকাণ্ড, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ সরকার নিয়েছিল সে সম্পর্কে জানাতে হবে। কিন্তু সরকার সেই পদক্ষেপ নেয় নাই। তারা শুধু পক্ষপাতিত্ব করে শুধু একটা অংশকে, যেটা তাদের পক্ষে যাবে সেটার উপরেই গুরুত্ব দিয়েছে, বাকি বাকিটা গুরুত্ব দেওয়া হয়নি। প্রাথমিক যে তথ্য আমরা পেয়েছি সে তথ্য অনুযায়ী মোটামুটি বাষট্টি জন Doctor Yunus, head of the government and his advisers and N C P leaders, সমন্বয়ক, সবাই বিরুদ্ধে এই মামলা দায়ের করা হচ্ছে। এবং এই মামলার দায়ের এর গুরুত্ব অসীম, কারণ ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যিনি বিভিন্ন সেমিনার এবং সমাবেশে ভাষণ দিয়ে থাকেন এবং তিনি অনেক বড় বড় কথা বলেন, মানুষকে মোটিভেট করেন এবং তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু উনি একজন ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে, দর্শক আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হলো নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচন। ইয়েস, যদি awamileague এর যে নেতাকর্মীরা কোনো দুর্নীতি এবং অপরাধের জড়িত তাদের বিচার করতে হবে, তা হবে আইনি প্রক্রিয়ায়। আপনার হয়তো মনে আছে awamileague এর আমলে যতগুলো হত্যা মামলা হয়েছে বা বিচার হয়েছে, একটা মামলা চলতে পাঁচ থেকে সাত বছর লেগেছে। ওইটা হলো আইনি প্রক্রিয়া, কারণ এটা you can do any proceedings or any trial within three or four months, it take long time. কিন্তু it's not, এর মানে এই নয় যে আপনি একটি দলকে, সম্পূর্ণ দলকে নিষিদ্ধ করে দেবেন এবং তার প্রত্যেকটা নেতাকর্মী সাপোর্টারদেরকে আপনি সাপ্রেস করবেন। কিন্তু বর্তমানে ইউনূস সরকার যা করতেছেন সেটা হলো একটা, এটা কোনো নিরপেক্ষতার লক্ষণ নয়। উনি ইচ্ছা করে বাংলাদেশটা আনরেস্ট সৃষ্টি করেছেন, যেখানে উনি নিরপেক্ষ নন। আমার আমি কিছুতেই বুঝতে পারি না একটা তত্ত্বাবধায়ক সরকার কেন রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন। রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব রাজনৈতিক দলদের। ওনার দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া। সেই নির্বাচনে জনগণ যাকে পছন্দ করবে তাকে মানুষ ইলেকশনে ভোট দিবে। That's the call the normal proceedings of any democratic government. আজ বাংলাদেশের মানুষ জানতে চায় যে আইসিসি যে অভিযোগটি, ডাউটি স্ট্রিট যে অভিযোগটি দিচ্ছে ইউনূস এবং তার গংদের বিরুদ্ধে আইসিসিতে, এর মাধ্যমে কি বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে? মানবতা বিরোধী অপরাধে যদি সত্যিই উচ্চ পর্যায়ের পরিকল্পনার প্রমাণ মেলে, তবে ইতিহাস এবং বিশ্ব আদালতে ডক্টর ইউনূসের শাসনকালকে কীভাবে মূল্যায়ন করা হবে সেটা দেখার বিষয়। পরিশেষে আমি একটাই কথা বলবো, এই সম্পর্কে আপনার মতামত কি? এই ঘটনার পেছনে কি আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত? কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নেক্সাস মিডিয়ার সাথে থাকুন। আমরা থাকবো আপনার পাশে সত্যের পক্ষে। Thank you, thanks for watching, bye.